ভোটের নির্ঘন্ট ঘোষণার আগেই রং তুলি হাতে প্রচারের আসরে নেমে পড়লেন বাঁকুড়ার বিষ্ণুপুরের দুবারের সাংসদ সৌমিত্র খাঁ। বুধবার প্রার্থীর নাম ছাড়াই বিষ্ণুপুর পৌরসভার দশ ও তেরো নম্বর ওয়ার্ড এলাকায় দেওয়ালগুলিতে পদ্মফুল প্রতীক আর আবার একবার মোদীর সরকার নিজের হাতেই লিখলেন তিনি। এমনকি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পথ চলতি মানুষকে জড়িয়ে ধরার ছবিও ধরা পড়ল উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধির ক্যামেরায়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির সহসভাপতি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বললেন,
ভারতীয় জনতা পার্টি জেপি নাড্ডাজি আমাদের নির্দেশ দিয়েছেন, দিল্লির সেন্ট্রাল মিটিংয়ে আমাদের নির্দেশ দিয়েছেন গ্রাম চলো এবং প্রত্যেকটা বুথে আমাদের যেতে হবে। একজন সাংসদ হিসাবে, একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই আমরা আজ থেকে দেওয়াল লিখনে শুরু করে দিলাম, কারণ দিল্লির নির্দেশ, অমিত শাহজি এবং জেপি নাড্ডাজির নির্দেশ আমাদের মেনে চলতে হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের চারশোর ঘরে নিয়ে যেতে হবে।
প্রার্থী হিসেবে নয়, বিজেপির একজন কর্মী হিসেবেই চারশো ঘরে আসন জয়ের লক্ষ্যে অমিত শাহ আর জেপি নাড্ডার নির্দেশ মেনেই দেওয়াল লিখনের কাজ শুরু করলেন। প্রার্থী হন না, এখানে যেই প্রার্থী হন না কেন তার হয়ে বিজেপি কর্মীরা একত্রিত হয়ে প্রচার কর্মসূচিতে থাকবেন। রেল পরিষেবার মনোন্নয়ন, মন্দির সংস্কারের কাজ চলছে। এবার তার লোকসভা কেন্দ্রের মধ্যে কেন্দ্রীয় সরকারের নিজস্ব জমিতে এইমস তৈরি তার অন্যতম মূল লক্ষ্য বলেই জানান তিনি। Bureau report, Karnapat news.